আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আরেকটি নতুন সুন্দর দিন শুরু হয়ে গেল। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ আমাকে আরেকটি নতুন সুন্দর দিন দেখার সুযোগ করে দিল। তো ঘুম থেকে উঠে বাইরে চোখ রেখে এত ভালো লাগছিল দেখতে, আর সুন্দর পাখির আওয়াজ। এই কয়েকদিন থেকে প্রচণ্ড গরম ছিল, এই গরমের জন্য সবাই অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ওয়েদারটাকে দেখে মনটা খুশি হয়ে গেল যে না, আজকে হয়তো গরমটা একটু কম হবে। তো বাইরে একটু মেঘলা মেঘলাও রয়েছে আর গরমের তাপটাও একটু কম আর কি। তো ঘুম থেকে উঠেই প্রথমে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে এরপর সমস্ত জানালাগুলো খুলে দিচ্ছি। জানালার কাচের একটা পার্ট খুলে রেখেছিলাম, যেহেতু প্রচণ্ড গরম, তো ওই জন্য পুরোপুরি লাগিয়ে দিলে খুব ঘরগুলো গরম হয়ে যায়। তো ঘুম থেকে উঠেই প্রথম কাজ আমার এগুলোই, সমস্ত জানালাগুলো খুলে দিই, পর্দাগুলো সরিয়ে দিই, দরজা খুলে একটু ব্যালকনির দিকে একটু দেখছি। আজকে একটু রোদের তাপটা একটু কম, কালকে প্রচণ্ড সারাদিন গরম ছিল, গাছগুলো একটু ঝিমিয়ে গিয়েছে। রাতেরবেলায় মেথি ভিজিয়ে দিয়েছিলাম, তো এই মেথি ভেজানো জলটাই এখন খাবো। তো আমি তো রোজ সকালে কিছু না কিছু এরকম হেলথ ড্রিঙ্ক খাই আর কি। তো বেশি দিন রিপিট করি না একটা জিনিসই, হয়তো এক সপ্তাহ এটা খেলাম, পরের সপ্তাহ আবার চেঞ্জ করে দিয়ে অন্য কিছু খাই। তো মেথি আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি জিনিস। অনেক রকমের ভিটামিন, প্রোটিন এগুলো রয়েছে, আয়রন রয়েছে। তো মেথি ভেজানো জলটা খেয়ে তারপর আমি একটু ঈষদুষ্ণ গরম জলটা খেয়ে নিচ্ছি। সকালবেলা খালি পেটে এই ঈষদুষ্ণ গরম জল খেলে শরীরে অনেক বেনিফিট রয়েছে। চেষ্টা করবেন সবাই খাওয়ার। আমাদের সকালটা যদি সুন্দরভাবে শুরু হয় আর মনটা যদি ভালো থাকে, তো আমাদের সারাটা দিন ভালো যাবে। সারাটা দিন ভালো গেলে পরে শরীর স্বাস্থ্য ভালো যাবে এবং সবাইকে নিয়ে সংসারটা ভালো মতো করে করতে পারবো।
তো এই জন্যে সবসময় চেষ্টা করি একটু সকালটা ভালো করে শুরু করার। আর অবশ্যই হেলথের কথা চিন্তাভাবনা করেই তো কাজগুলো করি আমি। তো এই জন্যে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি কিছু একটা এরকম ড্রিঙ্ক খেয়ে নিই। সেটা ঈষদুষ্ণ গরম জলেই হোক কিংবা মেথি ভিজানো জল হোক। কোনো কোনো সময় জিরা দিয়ে ভেজানো জল খাই, কোনো সময় ধনিয়াটা খাই। তো এরকম আমি এক সপ্তাহ পর পর এরকম করে চেঞ্জ করতে থাকি। তো আপনাদের যেটা বলছিলাম যে আমাদের মনটাকে সবসময় স্ট্রং করতে লাগবে। মনটা যদি আমাদের পরিষ্কার থাকে, স্ট্রং থাকে না, তাহলে আমরা যে কোনো সমস্যার সম্মুখীন খুব তাড়াতাড়ি মানে নিজেকে ওখান থেকে বের করে নিয়ে আসতে পারবো যে কোনো সমস্যার থেকে। তো পাঁচটা যেরকম মানে এরকম কিছু জিনিস, সেই পাঁচটা জিনিসই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। গাছে আমার সমস্ত জল দেওয়া হয়ে গেল, সমস্ত গাছে। তো ছাদেও চলে এসেছি ছাদে গাছে জল দিতে। তো আমি যেটা বলছিলাম আর কি, যে আপনি মানে নিজে নিজে নিজের মনকে প্রশ্ন করুন যে আপনি কি অন্য কারো উন্নতি দেখে কিংবা অন্য কারোর রকম ভালো কিছু শুনে আপনি কীরকম ফিল করছেন। যদি মনে করেন যে আপনি খুব আনন্দ ফিল করছেন, তাহলে বুঝবেন যে আপনি সুন্দর একটি মনের মানুষ। আর যদি কখনো মনে হয় যে আমি অন্যের উন্নতি দেখে কিংবা অন্যের সুখ দেখে মনের মধ্যে একটু হলেও দুঃখ আসছে যে ও উন্নতি করছে আমি করছি না, তখন কিন্তু মনে করবেন আপনার মাইন্ডটা মানে অসুস্থ রয়েছে। তো এই জন্যে মনটাকে শক্ত করার জন্য, ব্রেনটাকে স্ট্রং করার জন্য আমাদের কিন্তু সবসময় অন্যের খুশিতে খুশি থাকতে হবে, অন্যের আনন্দে আনন্দিত হতে হবে, আর আল্লাহর কাছে সবসময় সবার জন্য ভালো দোয়া করতে হবে। আর আরেকটা কথা বলবো যে অনেক দিনের কোনো দুঃখ মানে মনের মধ্যে পুষে রাখতে হয় না, পুষে রাখলে কিন্তু উল্টা নিজের শরীরের ক্ষতি, মনের ক্ষতি। আরেকটা, নিজের ভুলকে না স্বীকার করতে জানতে হয়। তো নিজের ভুল যারা স্বীকার করতে পারে আর কি, আর ভুলটাকে সরি বলে দিয়ে ওখান থেকে সরে আসে, তারাই কিন্তু মনের দিক থেকে অনেকটা স্ট্রং থাকে। সবসময় নিজের ভুলকে স্বীকার করতে জানতে হবে। আর যদি মনে হয় সামনের ব্যক্তিটার কে আমি কিছু একটা বলে দিয়েছি খারাপ কিছু, তো ওটার থেকেও ব্যক্তিটাকে সরি বলে নিতে হবে। আর নিজের ভুলকে স্বীকার করতে জানতে হবে। আর পরের নিন্দা পরচর্চা যেন আমরা না করি। দেখবেন অনেক সময় কয়েকজন মহিলা মিলে গল্প করতে বসলে অন্য নিয়ে আলোচনা সমালোচনা করে, এগুলো থেকে না নিজেকে দূরে রাখতে হবে। আর সবসময় চিন্তাভাবনা মানে ভালো ভালো জিনিস চিন্তা করতে লাগবে। আর অবশ্যই কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় সবসময় করতে হবে।
তো এই পাঁচটি আজকে একটু বললাম আর কি, আপনাদের ইচ্ছে হলো বলতে, এই জন্য শেয়ার করলাম যে সবসময় মানে অনেক দিন ধরে না যে কোনো কথা মনে রাখতে হয় না, তাহলে কিন্তু নিজের মন মেজাজ ভালো থাকে। তা আমি এখানে যে কালকে রাতেরবেলায় মেথিটা ভিজিয়ে দিয়েছিলাম, তো ওটাই তো সকালবেলা তো আমি খালি পেটে জলটা খেয়ে নিলাম। এখন ওই মেথিটাকে একটু মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নিচ্ছি। তো এই মিক্সারটা আমি আমার মেয়ের মাথার মধ্যে লাগাবো এবং আমিও লাগাবো। তো এতে চুল খুব ভালো হয় আর কি। মেথির তো প্রচুর গুণাগুণ রয়েছে, সেগুলো বলে কয়ে শেষ করা যাবে না। তো সকালের জলটা খাওয়ার পরে এই মেথিটা এইভাবে কাজে লাগিয়ে নিতে হয়। এক সপ্তাহ দিলেও হবে, কোনো অসুবিধা নেই, কিংবা সপ্তাহে একবার দিয়ে মাসে চারবার দিলেও হবে। তো এই সময় তো বাচ্চা কাচ্চারা নিজের যত্ন নিজে নিতে পারে না, এই জন্য চেষ্টা করি আমি যেদিন ও বাড়িতে থাকে সেদিন একটু ওর একটু যত্ন নেওয়ার। তো খাওয়ার দিকে তো যত্নটা দিতে নিই, তো চুলটার দিকেও যত্ন নিতে হবে। ও নারকেল তেল কালকে রাতেবেলা না বিকালের দিকে নারকেল তেল মাথার মধ্যে দিয়েছিল, সেটা আমি দিইনি, ও নিজেই দিয়েছিল। তো আজকে এই মেথি প্যাকটা আমি ওর মাথার মধ্যে লাগিয়ে দিচ্ছি। তো মেথির বললাম না প্রচুর গুণাগুণ রয়েছে। মেথিতে রয়েছে vitamin K, thiamine, folic acid, তারপর রয়েছে রাইবোফ্ল্যাভিন, নিয়াসিন, ভিটামিন এ রয়েছে, ভিটামিন 6 রয়েছে, খনিজের মধ্যে রয়েছে কপার, পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন, তারপর রয়েছে সেলেনিয়াম, তারপর রয়েছে জিঙ্ক, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, মানে প্রচুর রয়েছে, বলে শেষ করা যাবে না। তো এই মেথি কিন্তু আমাদের শরীরের অনেক উপকার করে, সে পেটের হোক, চুলের হোক, স্কিনের হোক। তো সকালবেলা মেথি ভেজানো জলটা খেলে তো ভেতর দিক থেকে ইমিউন সিস্টেমটা ভালো হয়। যাদের কোষ্ঠকাঠিন্য থাকে না ওদেরও পেট কিন্তু ঠিক হয়ে যায়। আবার এদিকে যারা সুগারের পেশেন্ট তারাও যদি এই মেথি ভেজানো জল খান সকালবেলায়, অনেকটা কিন্তু মানে সুগার কন্ট্রোলে করা যায়। আর আরেকটা বলবো স্কিনের জন্য কিন্তু মেথি খুব ভালো। অনেক সময় না ব্রণ ফুসকুড়ি হয় যায় ছোটো বাচ্চাদের, অনেক সময় বড়দেরও হয়। তো এই মেথির প্যাকটা যদি মুখের মধ্যে লাগানো যায় না সপ্তাহে একদিন, যেদিন হয়তো বাচ্চা বাড়িতে থাকলো রবিবার করে, সেদিন লাগিয়ে দিয়ে এই 10-15 মিনিট পরে মুখটা ধুয়ে ফেললেন, কিংবা 5 মিনিট রেখে মুখটা ধুয়ে ফেললেও হবে। স্কিন কিন্তু খুব ভালো করে। আবার এদিকে আরেকটা কথা যে স্কিন অনেক সময় লুজ হয়ে যায় না, এই মেথি কিন্তু স্কিন অনেক টাইট করে, আবার এদিকে উজ্জ্বল করে স্কিনকে। আর চুলে দিলে তো চুল পড়া বন্ধ হয়, যাদের খুশকির সমস্যা রয়েছে তাদের খুশকিও দূর হয়ে যায়। তো আমি তো এদিকে মেথি আর কালো জিরে নারকেল তেলের মধ্যে ভিজিয়ে রেখেছি, মানে নারকেল তেলটা একটু হালকা গরম করে নিয়ে ওর মধ্যে মেথি আর কালো জিরে দিয়ে রেখেছি। ওই তেলটাই মেয়ে মাথায় দেয়, ওটা আমিও মাথায় দিই। তো এরকম একটু আধটু করে মানে ঘরোয়া উপায় আর কি আমি মেয়ের যত্ন নিই আর আমারও শরীরের যত্ন নিই। তো নিজের যত্ন তো নিজেকেই নিতে হবে, এটা আমি সবসময় বলে থাকি। নিজের যত্ন নিজে নিলেই পরে নিজে যদি সুস্থ সবল থাকে তবেই তো আমি পরিবারকে সুস্থ সবল রাখতে পারবো, পরিবারের যত্ন আত্তি করতে পারবো।
তো এটাই আর কি, ওই অনেক দিনের মনের মধ্যে অনেক কিছু কথা না রেখে সবসময় move on করে নিয়ে আগে চলতে হয় আর কি, এটাই বলছিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন, আর আমার সাথে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে আজকের জন্য এইটুকুই। মেয়ের মাথার মধ্যে এটা লাগিয়ে দিই, লাগানোর পর এই আধা ঘন্টার মতো রেখে শ্যাম্পু করে নিলেই হয়ে যাবে। তো মেয়েকে লাগানোর পর তারপর আবার আমি লাগাবো। আর মেয়ের সাথে গল্প করছি আর কি, এটুকু সময় ওকে একটু পাশে পাই, মানে ওর একটু চুলে যত্ন নেওয়ার, কিংবা ওর সাথে ও যখন বাড়িতে থাকে তখন একটু একটু করে ওর সাথে সময় কাটাই আর কি, ওর গল্পগুলো শুনি। তো মা আমি মিলে এখানে একটু একটু করে গল্প করছি আর ওর চুলের মধ্যে এটা লাগিয়েও দিচ্ছি। আর আপনাদের তো বলেছি মেয়ের এখন এক্সাম চলছে, এই জন্য ও তাড়াতাড়ি বাড়ি চলে আসে, এই 10:30টার মধ্যে বাড়িতে চলে এসেছে। তারপর তো মা মেয়ে মিলে একটু কিছু খেলাম, খেয়ে দিয়ে তারপর আমি আমার কাজগুলো করলাম, করে ততক্ষণে মেয়ের স্নানের সময় হয়ে গেল। মেয়েকে বললাম দাও আমি একটু লাগিয়ে দিই, পরে তখন স্নানটা সেরে নিও। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়েন। আল্লাহ হাফিজ।